December জুড়ে দক্ষিণ কোরিয়ায় ছিল অস্থিরতা। মাসের শুরুতে হুট করে মার্শাল ল জারি করে বসেন প্রেসিডেন্ট। মুহূর্তেই পুরো দেশে ছড়ায় বিক্ষোভ, প্রতিবাদ। পার্লামেন্টের ভোটাভুটিতে সামরিক আইন প্রত্যাহার করা হলেও কাটেনি রেশ। দুই দফায় অভিশংসনের মুখে পড়েন রাষ্ট্রপ্রধান ইউন সুক ইওল। প্রথম ধাপে বেঁচে গেলেও হয়নি শেষ রক্ষা। অভিশংসিত হন ইউন। আনা হয় রাষ্ট্রদ্রোহের অভিযোগ। তদন্তে নামে পুলিশ, প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ দক্ষিণ কোরিয়ার বেশ কয়েকটি সরকারি সংস্থা। চায় অপসারিত প্রেসিডেন্টের গ্রেফতারি পরোয়ানা। তাদের আপিল নজরে নিয়েই বুধবার গ্রেফতারি পরোয়ানার রায় শোনান সিওলের একটি আদালত। ক্ষমতার অপব্যবহার, তদন্তে অসহযোগিতার অভিযোগ তোলা হয় শুনানিতে, যা দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক ইতিহাসে বিরল। আদালতের সিদ্ধান্ত ঘিরে উচ্ছ্বসিত কোরীয়রা।
불구하고 안 했잖아요.
বারবার তলবের পরও সে উপস্থিত হয়নি, যা সবচেয়ে খারাপ।
그거는 뭐 사실 더 나쁜 짓이고 제 생각에는 처음에 이 사건이 그 다, 저 뭡니까 그, 어, 그 계엄을 발동하고 불법적인
ইউন যখন সামরিক আইন জারি করেছিল তখনই তাকে গ্রেফতার করা উচিত ছিল। দেরিতে হলেও আদালতের সিদ্ধান্ত আশাব্যঞ্জক।
말도 안 되는 계엄령을
계엄이죠.
একুশ শতকেও ইউন সামরিক আইন ঘোষণা করেছেন, যা সম্পূর্ণ অযৌক্তিক।
터뜨렸고 그거에 대한 책임으로 빨리 사태를 수습하는 게 자기가 이제 원인 제공자로서.
বর্তমান যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে এজন্য তিনি একাই দায়ী।
তবে ইউনের আইনজীবীর অভিযোগ, অবৈধভাবে জারি হয়েছে এই পরোয়ানা।
됐다는 것이 놀랍고, 그리고
যাদের অনুমোদন নেই এমন সংস্থার আবেদনের প্রেক্ষিতে ওয়ারেন্ট জারি করা হয়েছে।
공수처의 그동안 관할이 중앙지법이었는데 전례 없이 서부지방법원에 영장이 청구된 것이.
তার চেয়েও দুঃখজনক হলো, তদন্ত কেন্দ্রীয় জেলা আদালতের অধীনে পড়লেও পরোয়ানা ইস্যু করেছে পশ্চিমাঞ্চলীয় আদালত।
অভিশংসিত প্রেসিডেন্টের ভাগ্যে কি ঘটবে তা নিয়ে চলছে দোলাচল। রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ প্রমাণিত হলে সর্বোচ্চ শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড। যদিও তা প্রমাণ খুব সহজ হবে না, কারণ একশো আশি দিনের মধ্যে আইনিভাবে কার্যকর করতে হবে অভিশংসন। অন্যদিকে চার মাস পরই শেষ হবে বিচারপতিদের মেয়াদ। আবার নতুন বিচারক নিয়োগ দেওয়ার এখতিয়ারও নেই ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের। সব মিলিয়ে আইনি জটিলতায় পড়তে হতে পারে দক্ষিণ কোরিয়াকে। অভিশংসিত হওয়ায় কর্তৃত্ব হারিয়েছেন ইওল। তবে সাংবিধানিক আদালত তাকে অপসারণ বা পুনর্বহাল না করা পর্যন্ত পদে বহাল থাকবেন তিনি। অনিক রহমান, Jamuna news.